ফটো তুলতে হবে না, আমিই বলে দিচ্ছি। তো Smriti Golpo চ্যানেলের আজকে একটা নতুন vlogge তোমাদের সবাইকে আমি welcome করছি। আগের দিন যেটা দেখিয়েছিলাম, আমাকে তো দেখা যাচ্ছে না, আগের দিন যেটা দেখিয়েছিলাম rathyatra, আজকেও কিন্তু rathyatra চলছে। তোমরা সবাই জানো এক সপ্তাহ ধরে সোজা রথ থেকে উল্টো রথ জগন্নাথের উৎসব চলে। তো সেই উপলক্ষেই আমরা যাচ্ছি serampore এর মাহেশের জগন্নাথ মন্দিরে। আর ওখানে গিয়ে কি হচ্ছে, কেন যাচ্ছি সেটা আরও ডিটেলসে বলতে থাকবো, দেখতে থাকুন। বল, দেখতে থাকুন,
দেখতে থাকুন তাড়াতাড়ি।
আকাশে কখনো রোদ আবার কখনো বৃষ্টি, এরকমই ওয়েদারে কিন্তু বেরিয়ে গেলাম। ওই যে বলছি যাচ্ছি জগন্নাথ মন্দির serampore এর মাহেশে। এই serampore এর জগন্নাথ মন্দির কিন্তু খুবই প্রচলিত, কম বেশি সবাই হয়তো এটা জানে। পুরীর জগন্নাথ প্রত্যেকবার দর্শন করতে গেলেও বাড়ির এত সামনে মাহেশের জগন্নাথ কিন্তু এই প্রথমবারই আমি দেখতে চলেছি। আর এইটা যাচ্ছি যে উপলক্ষে, সেটা হচ্ছে আমার বোনের ছেলের 1 বছরের জন্মদিন হচ্ছে। তো সেই উপলক্ষেই কিন্তু আমাদের সবাইকে ওখানে ভোগ খাওয়ার নিমন্ত্রণ করেছে। তো চলো মন্দিরের ভিতরে ঢোকা যাক। এই দেখো আমার বোন আর বোনের বর, ওদেরই এই যে বললাম ছেলের জন্মদিন উপলক্ষে চলে এসেছি। তো এখানে এখন আমরা ভোগ খাওয়ার জন্য কিন্তু দাঁড়িয়ে আছি। ভেতরে ঢুকে চেয়ার টেবিলে একদম সুন্দর ভোগ খাওয়ার ব্যবস্থা রয়েছে। আর খেতে বসে যেটা দেখলাম, ভোগ তো নয় যেন রাজকীয় আয়োজন। বসতেই প্রথমে সুন্দর জলের বোতল, থালা এগুলো তো দিলই। আর ভোগের প্রথমেই যেটা হচ্ছে সেটা হচ্ছে ছ্যাঁচড়া আর খিচুড়ি, কিন্তু সাথে ছিল আরও অনেক কিছু, যেমন অন্নভোগ, একটা ডাল, তারপরে পোলাও, আলুর দম, ছানার কালিয়া, ধোকার ডালনা, চাটনি, পায়েস, মালপোয়া এবং রসগোল্লা। তো এত কিছু খাবার খুব ভালোভাবেই খুব সুন্দর করে খাওয়ার আয়োজন ওখানে করা হয়। তো চলো সেই খাবারটাই আমি মন ভরে খেয়ে নিই আগে।
তো খাওয়া দাওয়া এখন হয়ে গেল ভোগের খাওয়ার। তো এখানে মোটামুটি যে যেরকমভাবে পারে ভোগ খাওয়াবেন, যদি কিছু মনে করেন কাউকে যে কোনো অনুষ্ঠানে খাওয়াতে পারেন, বা আপনারা নিজেরাও এসে মন্দির ঘুরে জগন্নাথের ভোগ খেতে পারেন। এখানে দেখলাম যেটা 100 টাকা আর 200 টাকার দুটো ভোগ রয়েছে, সেটা আপনারা এসে এখানে খাওয়া দাওয়া করতে পারেন। তো আমরা এখন এইখানটা একটুখানি ঘুরে নেবো, আশপাশ বলছে মেলা বসে, সেটাও দেখবো যদি কিছু বসে, নইলে আমরা রথটাও দেখে চলে যাব আবার বাড়ি, কারণ এখানে প্রচণ্ড গরম করছে।
মানে আপনারা এই যে স্টেজটা দেখতে পাচ্ছেন, এই স্টেজটা হচ্ছে বিয়ে বাড়ির স্টেজ।
হ্যাঁ হ্যাঁ, কি এটা বিয়ে বাড়ির স্টেজ?
হ্যাঁ, থালাবাটি
গাধা, এটা বিয়ে বাড়ির স্টেজ। আর বলে দে আপনারাও আসুন, দেখুন, খান।
আপনারা একটু আসবেন, একটু এইটা খাওয়া দাওয়া করে যেতে পারবেন। ভালো বিশাল বিশাল, আপনারা একটু আসবেন, এইটা খেয়ে যেতে পারবেন।
এই বিশাল তো ভেজ খায় না, তাহলে কি হবে?
এইটা আরে আরে ওইটা না জল
এখানে কি নন ভেজ কিছু পাওয়া যায়?
সব ভেজ পাওয়া যায়, নন ভেজ ভেজ দুটোই পাওয়া যায়।
না, নন ভেজ পাওয়া যায়, শুধু ভেজ।
হ্যাঁ, নন ভেজ পাওয়া যায় না, ভেজই পাওয়া যায়। তো এবার আমরা বেরিয়ে যাচ্ছি, এবার আমরা টোটো ধরবো, এবার বাড়ি যাবো, স্টেশন যাবো।
আমরা বাড়ি কি করে যাব?
তো আমরা প্রবেশ করে বেরিয়ে যাচ্ছি, এবার আমরা টোটো ধরে চলে যাবো।
বাড়ি।
দিকে ডাক দেখবি না, সোজা চল।
তো এই হলো Mahesh এর বিখ্যাত রথ, পুরীর Jogonnath রথ দর্শন করেছিলাম, আর আজকে এটাও আমার হয়ে গেল। তো এইভাবেই আজকের দিনটা খুব আমার তো ভালোই কাটলো। এখন আমরা চলে এসেছি স্টেশনে, আমাদের ভাই বোনেরা সবাই এখানে অনেকেই দাঁড়িয়ে আছি, কারণ আমরা সবাই মিলে গেছিলাম। আর চলো, এই ভিডিওটা ভালো লাগলে যেটা করতে হবে সেটা হচ্ছে লাইক করতে হবে, আর কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করো। টাটা।